যুদ্ধ, এই যুদ্ধের সবচেয়ে বড় দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশের তথা বিশ্বের অন্যতম নেতা যাকে এখন মানা হয় সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল।
ভিডিওটা করলে সামনে দাঁড়ালে উচিত হতো।
তারেক রহমানের দিক নির্দেশনা যেরকম আছে সেই অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল চিতলমারী উপজেলা শাখার নেতৃবৃন্দ একটা তদারকি টিম করে দিয়েছে। সেই তদারকি টিমের যে প্রধান আহ্বায়ক বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শমশের আলী মোহনের নেতৃত্বে একটি টিম অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে গণতন্ত্রের জন্য এই যে যে লড়াই আমাদের, এই লড়াইটা আমাদের দলের ভিতর দিয়ে শুরু হয়েছে। এই লড়াইয়ে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আমাদের একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যটা হচ্ছে একটি সুন্দর গণতান্ত্রিক ভোট ব্যবস্থা যখন সামনে আসবে সেইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মার্কা ধানের শীষ, আপনারা তো সবাই চেনেন ধানের শীষ নাকি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ। এই ধানের শীষে জয়যুক্ত করিয়ে আমরা সংসদে একজন প্রতিনিধি পাঠাতে চাই। সেই জন্য আমাদের এই তৃণমূল থেকে যে প্রক্রিয়া শুরু হয়েছে তারই ধারাবাহিকতায় আজকে কলাতলা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ভোট সম্পন্ন হয়েছে। অল্প কিছুক্ষণের ভিতরে চিতলমারী উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়কবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আপনাদের সাথে পরিশ্রম করেছে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে আপনাদেরকে একটি সুন্দর ফলাফল দেওয়ার জন্য এবং সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করার জন্য। আপনারা যেন গণতান্ত্রিক বাংলাদেশে আপনারা যেন সুন্দরভাবে ধানের শীষকে, বিএনপিকে জয়যুক্ত করতে পারেন, তারই একটা কাঠামো, তারই একটা সিস্টেম। সেই সিস্টেমটা হচ্ছে ওয়ার্ড কমিটি, ওয়ার্ড বিএনপি। এই ওয়ার্ড ওয়ার্ড বিএনপি। তো আপনারা সবাই আজকে এইখানে যে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা পনেরো বিশটি দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পরিবেশটা সৃষ্টি করেছেন। এই পরিবেশটা সৃষ্টি কিন্তু শুধু আজকের জন্য না, আজকে যে একজন পরাজিত হবে আমরা আনন্দ মিছিল দেবো এরকম কিন্তু কোনো ব্যাপার নাই। কেন নাই? কারণ আমরা যদি দুইজন প্রার্থী হয় দুইজনই কিন্তু আমরা ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা প্রতিনিধি, আমরা একই ফ্যামিলির লোক, একই পরিবারের লোক। সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক যারা হবে, যারা হবে না, এই সবাইকে নিয়েই কিন্তু আমাদের একটা যুদ্ধ করতে হবে। আমরা কিন্তু চিতলমারী থেকে কখনোই কিন্তু ধানের শীষকে আমরা জয়যুক্ত করতে পারি না, ইতিহাস কথা বলে না। কিন্তু এবারই একটা মাত্র সুযোগ, কারণ এই যে ফ্যাসিবাদ, এই যে যে নিশিরাতের ভোটচোর সরকার আমাদেরকে যা শিখিয়ে গিয়েছে, এইটা দিয়ে আমরা শিক্ষা নিয়েছি। আমরা কি করব, এবার সংসদে আমাদের প্রতিনিধি পাঠাবো, চিতলমারীর ভূমিকা থাকবে সবচেয়ে বেশি। সেই জন্য আমরা কলাতলা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের যেই সব নেতা কর্মী যারা আজকে এখানে একত্রিত হয়েছেন, আপনারা যে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে বিএনপিকে নিয়ে কাজ করেছেন, এটি একটি ভালো দিক। এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের হয়ে এর চেয়ে বেশি পরিশ্রম আমরা করব না, ইনশাআল্লাহ করব। কিছুক্ষণের ভিতরে আমাদের নেতৃবৃন্দ এসে ফলাফল ঘোষণা করবে। আমাদের সাথে যারা পরিশ্রম করছে,
সাইড করো দেই।
না, আট নম্বর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চিতলমারী উপজেলা শাখার কলাতলা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট ব্যবস্থা সুষ্ঠু হয়েছে।
শুনতে হবে বাবা, নাহলে না শুনলে
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চিতলমারী উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আহসান হাবিব ঠান্ডু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নং কলাতলা ইউনিয়নের সাত নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলনের আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমাদের বাগেরহাটের কৃতি সন্তান, বাগেরহাটের মনিটরিং সেলের সুযোগ্য আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক, ঐতিহ্যবাহী পরিবারের উত্তরসূরি জননেতা জনাব শমশের আলী মোহন সাহেব এই মুহূর্তে আপনাদের কাছে আজকের এই আমাদের ফলাফল ঘোষণা করবেন।
আপনাদের অনুমতি ক্রমে, এই তো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চিতলমারীবাসী, আজকের এই কলাতলা ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপি সম্মেলনের ফলাফল আমি আপনাদের শোনাতে যাচ্ছি। আপনারা ওই যে একটু আগে এনারা বললেন হাতে তালি দেওয়া, কারণ এই জায়গায় তো বিএনপি আওয়ামী লীগ ইয়ে হয়েছে, বিএনপি আওয়ামী লীগ ভোটাভুটি হয়েছে এটা হয়েছে কারা কারা?
না। B N P B N P.
B N P B N P B N P B N P ভাই ভাই, এই তো।
জি।
তাহলে আমরা উল্লাস করব না, আনন্দ করব না, ঠিক আছে? যারাই নির্বাচিত হতে পারবে না তাদের আমরা একটা ভালো জায়গায় দিব এবং এক এক পঞ্চাশ বিশিষ্ট কমিটি হবে, সেইখানে আমরা তাদের সেখানে দিয়ে দেব। তাই আপনারা দয়া করে হাতে তালি, উল্লাস বা আনন্দ কেউ না করলে খুব খুশি হব। যাই হোক, এখন সভাপতি পদে যিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন, সবথেকে বেশি ভোট পেয়েছেন, তার নাম হচ্ছে মোহাম্মদ শহীদ শেখ, একশো একুশ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি উনপঞ্চাশ ভোট পেয়েছেন শেখ সাখাওয়াত আল শেখ সাখাওয়াত। সাধারণ সম্পাদক পদে যিনি সবথেকে বেশি ভোট পেয়েছেন তার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, একশো তেত্রিশ ভোট পেয়ে তিনি
হাত জাগান।
আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ হাসান শেখ পেয়েছেন চৌত্রিশ ভোট। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুব শেখ পেয়েছেন একশো চল্লিশ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন জুলফিকার হায়দার উনত্রিশ ভোট। তাই আমাদের বিএনপি পরিবারের থেকে, বাগেরহাট বিএনপি পরিবারের থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে এখানে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।